আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব অনেক ভালো আছেন। বাংলাদেশে 2 নম্বর Keyboard, mouse, ইভেন রাউটার সহ অনেক কিছু দিয়ে মার্কেট ভরে গেছে। মানে আপনি যে একটা ব্র্যান্ডের mouse ইভেন ভালো একটা ব্র্যান্ড শপ থেকে কিনতেছেন, there is no guarantee যে আপনার ওই প্রোডাক্টটা অরিজিনাল না ফেক। মানে 2 নম্বর হতেই পারে, আপনার কিছু করার নাই। ওয়ারেন্টি থাকলে আপনি চেঞ্জ করে নেবেন। স্পেশালি দেখা যায় যে আপনি 5-6 হাজার টাকাতে একটা mouse কিনছেন, বাট স্টিল mouse এর স্ক্রলারটা ঠিকমতো কাজ করতেছে না। এটার মেইন কারণ হলো 2020 সালের পর থেকে বাংলাদেশের ড্রপ শিপিং বিজনেসটা অনেক পপুলার হয়ে গেছে। ড্রপ শিপিং সম্বন্ধে আপনাদের অনেকের হয়তো আইডিয়া আছে, পৃথিবীতে এটা one of the most popular বিজনেসের মধ্যে একটা। অর্থাৎ আপনি আমাকে অর্ডার দিবেন ই কমার্সের মতো, আমি অর্ডার নিয়ে দেন প্রোডাক্ট কিনে এনে সেল করবো। আমার কাছে আগে থেকে কোনো প্রোডাক্ট থাকবে না, অর্ডারের উপর বেস করে আমরা প্রোডাক্ট এনে সেল করবো। সো বাংলাদেশে যেটা হয়েছে, কম্পিউটার অ্যাক্সেসরিজের এই বিজনেসটা, Keyboard mouse যেগুলো খুব পপুলার ছিল, এই Keyboard mouse, ওই পপুলার Keyboard মাউসগুলো ছোট ছোট অনেকে নতুন নতুন বিজনেস স্টার্ট করেছে, ফেসবুকে প্রোডাক্ট সেল করেছে, তারা চায়না থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে এনে আলিবাবা, আলি এক্সপ্রেসের মাধ্যমে বাংলাদেশে সেল করেছে। It's a very good business এবং এটা করে অনেকে স্বাবলম্বী হয়েছে। বাট প্রবলেমটা হয়ে গেছে যে যেগুলো খুব পপুলার Keyboard mouse ছিল, ওগুলো দেখা গেছে যে মার্কেট ধরার জন্য অনেকেই একটু প্রাইস কমিয়ে দিয়েছে। তো এই প্রাইস কমাতে কমাতে যে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে চায়না থেকে তারা কম দামে প্রোডাক্ট আনতে যে চাইনিজ যেই সেলার ছিল বা যেই ডিলার ছিল সে একটু লো কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া স্টার্ট করছে। তো এতে যে বিষয়টা হয়ে গেছে কি আলটিমেটলি সেই ব্র্যান্ডের প্রোডাক্টটাই আপনি নন ব্র্যান্ড আনতেছেন, প্লাস জিনিসের কোয়ালিটিও ভালো হচ্ছে না। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা Keyboard কিনেন, mouse কিনেন, যতই দামি Keyboard mouse কিনেন না কেন, যত সোয়াপেবল Keyboard কিনেন না কেন, স্টিল ট্রাই করবেন ওয়ারেন্টি আছে এরকম Keyboard mouse নেওয়ার জন্য, ভালো কোনো শপের থেকে নেওয়ার জন্য। Because আপনার Keyboard mouse 1 বছর ওয়ারেন্টি ছিল, 6 মাস পরে যে যদি কোনো প্রবলেম হয়, এমন একটা জায়গা থেকে কিনেছেন বা এমন একটা পেজ থেকে কিনেছেন যে পেজটা খুব একটা পাওয়ারফুল না, সেক্ষেত্রে কিন্তু আপনি ওইভাবে আফটার সেল সাপোর্ট পাবেন না। সো একটু কেয়ারফুল থাকবেন, কারণ দেশব্যাপী নকল Keyboard mouse দিয়ে ফুল অ্যান্ড ফেল হয়ে গেছে। আর আপনারা অবশ্যই অবশ্যই কম দামে ব্র্যান্ডের mouse বা Keyboard পেলে কিনেন না, ওগুলো আলটিমেটলি আপনারা ইউজ করতে পারবেন না, জাস্ট টাকাটা আপনার পানিতে যাবে। যেটার অরিজিনাল দাম আপনারা একটু সার্চ করলেই বুঝবেন। ধরেন একটা A4 টেকের mouse এর দাম 300 টাকায়, ওটা যদি আপনি 150 টাকায় পান তাহলে ধরে নেবেন এটা 2 নম্বর। সো এরকম অনেক ব্র্যান্ড আছে, আমি ব্র্যান্ডের নামগুলো নিতে চাচ্ছি না। সো আপনারা প্লিজ মানে কম দামে জিনিসগুলো নিয়েন না, কম দামের ওয়্যারলেস Keyboard mouse নিয়েন না, এগুলো আলটিমেটলি বেশি দিন টিকেও না, আর আপনার আলটিমেটলি Keyboard ইউজ করতে গেলে হাতের জন্য ক্ষতি হয়। সো একটু কেয়ারফুল থাকেন, যেহেতু দেশে 2 নম্বর জিনিস অনেক বেড়ে গেছে বিক্রি হওয়া। দেন 2 নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো দেশে কিন্তু নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ। হঠাৎ করে কল ড্রপের পরিমাণও কিন্তু অনেক বেড়ে গিয়েছে। দেখা গেল যে প্রতিদিনই যদি আপনি 8-10 বার কল দেন কাউকে না কাউকে, এর মধ্যে 2-1 বার কল ড্রপ হচ্ছেই। তো বিটিআরসি আজকে থেকে একটা নিয়ম করেছে, যদি আপনার একবার কল ড্রপ হয় তাহলে আপনি 10 সেকেন্ডের একটা পালস পাবেন, অর্থাৎ আপনি ফ্রিতে 10 সেকেন্ড কথা বলতে পারবেন। সো এরকম 7-8টা কল ড্রপ হলে আস্তে আস্তে বেশি, মানে যদি একদিনে 3টা 4টার বেশি কল ড্রপ হয় তখন আপনি হয়তো 4টা পালস পাবেন, অর্থাৎ 40 সেকেন্ডের মতো পাবেন, মানে প্রত্যেকটা পালস 10 সেকেন্ড ধরা হয়েছে। সো এরকম অনেক কিছু নতুন করে আনা হয়েছে, সো এই সুবিধাটা আপনারা পাবেন। বাট মেইনলি নেটওয়ার্কটা নষ্ট হচ্ছে বা নেটওয়ার্কের অবস্থা খারাপ, তার প্রধান কারণ হলো বাংলাদেশে মূলত 5G network নিয়ে কাজ করা হচ্ছে। এটা অনেক বড় একটা বিষয়, সবগুলি কোম্পানি কাজ করতেছে, এই কারণে নেটওয়ার্কের অবস্থা হয়ে গেছে একটা মাঝখানে, মানে একটা কি বলে মানে একটা প্রোডাকশন হচ্ছে বা ম্যানুফ্যাকচারিং এর মাঝখানে রয়ে গেছে। তো এই কারণে নেটওয়ার্ক রিলেটেড প্রবলেম হচ্ছে, আর কল ড্রপের পরিমাণ অনেক বেশি, বড় বড় কোম্পানিগুলোর অবস্থাই বেশি খারাপ। সো এটা ধারণা করা হচ্ছে যে 5G পুরোপুরি আসলে তখন হয়তো এটা সলভ হয়ে যাবে, তবে সময় লাগবে, 5 থেকে 6 মাস লাগবে নেটওয়ার্কের অবস্থা ইমপ্রুভ হতে। দেন সর্বশেষ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ইভ্যালিকে নিয়ে। অনেকেরই আপনার প্রশ্ন evaly কি ঘুরে দাঁড়াতে পারবে কিনা, অনেকেই আপনার অনেক প্রোডাক্ট কিনে রেখেছেন বা টাকা পয়সা আটকে আছে, evaly কি এটা দিতে পারবে কিনা। প্রথম একটা কথা বলে রাখি, আমি ইভ্যালির কেউ না, আমি চাইলেও বলতে পারবো না evaly এক্স্যাক্টলি কি করতে পারে, বাট যেটা আমার এজাম্পশন ফ্রম এক্সপিরিয়েন্স সেটা হলো ইভ্যালির হয়তো বা উদ্দেশ্য আছে কামব্যাক করার, আদারওয়াইজ তারা তো ক্লোজই হয়ে যেত বা ভেঙে চলে যেত, যেটা অন্যান্য কোম্পানিরা করে। তাদের প্ল্যান থাকতে পারে, কারণ ইন্ডিয়াতে ফ্লিপকার্ট আছে, চায়নাতে জেডি আছে, এরা অনেক বড় বড় কোম্পানি, অনেকটা ইভ্যালির মতোই। এখন ইভ্যালির বিজনেস মেকানিজমে হইতে পারে ঝামেলা আছে, হতে পারে তারা অনেস্ট না, সেটা তো আর আমরা বলতে পারবো না, বাট যেহেতু তারা কামব্যাক করছে তাহলে তাদের একটা অপশন আছে। বাট খুব সহসাই আমার মনে হয় না সবার টাকা পয়সা বা সবার সব প্রোডাক্ট দিতে পারবে, because এখানে একটা ফাইন্যান্সের ব্যাপার আছে, আবার বিজনেসম্যানদের সাথে একটা ট্রাস্ট রিলেটেড ইস্যুস আছে, আগের মতো সব বিজনেসম্যান না ওইভাবে প্রোডাক্ট প্রোভাইড করবে কিনা এটাও একটা ব্যাপার আছে, পুরোনো টাকা পয়সা লেনদেনের বিষয় আছে। তবে যদি সম্ভব হয়, মানে ইভ্যালির পক্ষেই সম্ভব মানে কামব্যাক করা, অন্যান্য কোনো কোম্পানি যদি এই অবস্থায় চলে যেত তারা কামব্যাক করতে পারতো না। সো let's see, দেখা যাক এখন কি হয়। তবে আমি evaly নিয়ে আশাবাদী, তবে চাই না তারা ডিসঅনেস্ট কিছু করুক, অনেস্ট থাকুক, তাহলে খুব ভালো হবে। কারণ evaly আলটিমেটলি কম দামে কিছু দেওয়ার চেষ্টা করতেছিল, যেটা হতে পারে সম্পূর্ণ নতুন বিজনেস স্ট্র্যাটেজি, বাট বাংলাদেশের জন্য। ইন্ডিয়াতে কিন্তু ফ্লিপকার্ট অলরেডি আছে, আর আপনারা জানেন যে ফ্লিপকার্টে কিন্তু হিউজ ডিসকাউন্ট দেয়, সো তাদেরও কিন্তু সেম স্ট্র্যাটেজি আছে। সো আপনারা যদি ভাবেন যে এটা লোক ঠেকানো স্ট্র্যাটেজি, দেন আমি বলবো আপনারা ফ্লিপকার্টের সম্বন্ধে একটু স্টাডি করুন, তাহলে জানতে পারবেন। বাট আমি আবারও বলতেছি, আমি ইভ্যালির কেউ না, আমি চাই অনেকের টাকা পয়সা আটকে গেছে, অনেক প্রোডাক্ট আটকে গেছে, আমার পরিচিতর মধ্যে অনেকের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। যদি evaly দাঁড়া যায় তার মানে তো অবশ্যই তারা তাদের ক্লায়েন্ট হোক, তাদের সাথে যারা কানেক্টেড আছে, শেয়ার হোল্ডার আছে, তাদের সবাইকে তো সাপোর্ট দেবে। সো আলটিমেটলি যারা এখন ক্ষতিগ্রস্ত তারা হয়তো বা ক্ষতি থেকে অনেকটা ফিরে আসতে পারবে। সো আমার মনে হয় সবার উচিত evaly যেন দাঁড়াতে পারে, এই ব্যাপারে আসলে একটু দোয়া করা। বাকিটা আপনাদের ইচ্ছা, দোয়া করতে পারেন, বদদোয়া করতে পারেন। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।